আজকের যুগ প্রযুক্তির। ঘরের যে কোনো কাজ এখন স্মার্টফোন থেকেই সহজে করা যায়। স্মার্ট হাউস হলো এমন একটি বাড়ি যেখানে বিভিন্ন ডিভাইস এবং সিস্টেম ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত থাকে এবং ব্যবহারকারী সেগুলি অনেক দূর থেকেই নিয়ন্ত্রণ করতে পারে। এটি একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা বাড়ির বিভিন্ন কাজ যেমন আলো, তাপমাত্রা, নিরাপত্তা ইত্যাদি পরিচালনা করতে পারে। স্মার্ট হোম টেকনোলজি, যাকে প্রায়শই হোম অটোমেশন বা ডোমোটিক্স নামেও ডাকা হয়, ল্যাটিন শব্দ ডোমাস থেকে, যার অর্থ বাড়ি। বাড়ির মালিকদের স্মার্ট ডিভাইসগুলি নিয়ন্ত্রণ করার সুযোগ দিয়ে নিরাপত্তা, আরাম, সুবিধা এবং শক্তি দক্ষতা প্রদান করে, প্রায়শই তাদের স্মার্টফোন বা অন্যান্য কোনো নেটওয়ার্কযুক্ত ডিভাইসে একটি স্মার্ট হোম অ্যাপ ব্যবহার করে। সমস্ত ডিভাইস যেমন লাইট, থার্মোস্ট্যাট, নিরাপত্তা ব্যবস্থা এবং যন্ত্রপাতি একটি মাস্টার হোম অটোমেশন কন্ট্রোলার দ্বারা নিয়ন্ত্রিত হয়, যাকে প্রায়শই স্মার্ট হোম হাব বলা হয়। এই হাবটি একটি হার্ডওয়্যার ডিভাইস যা স্মার্ট হোম সিস্টেমের কেন্দ্রীয় বিন্দু হিসেবে কাজ করে এবং ডেটা বুঝতে, প্রক্রিয়া করতে, পাশাপাশি ওয়্যারলেসভাবে যোগাযোগ করতে পারে। স্মার্ট হোম ডিভাইসগুলিকে নির্দিষ্ট সময়সূচি বা কমান্ড অনুসরণ করার জন্য প্রোগ্রাম করা যেতে পারে অথবা অ্যামাজন অ্যালেক্সা বা গুগল অ্যাসিস্ট্যান্টের মতো হোম অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে ভয়েস কমান্ডারের প্রতিক্রিয়া জানাতে সেট করা যেতে পারে। উদাহরণস্বরূপ, একটি স্মার্ট থার্মোস্ট্যাট বাড়ির মালিকের অভ্যাস শিখতে পারে এবং তাদের নির্দিষ্ট সময়সূচির উপর ভিত্তি করে স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা সামঞ্জস্য করতে পারে।